গ্রুপের মালিক শেখ আকিজউদ্দিন। শেখ আকিজ উদ্দিন খুলনার ফুলতলা উপজেলার পিছনপড়া গ্রাম মধ্যডাঙ্গার এক দরিদ্র পরিবারে উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। মাত্র তেরো বছর বয়সে কিশোর আকিজ প্রিয় মধ্যডাঙ্গা গ্রাম ছেড়ে জীবিকার অন্বেষণে বেরিয়ে পড়েন। সময়টা ছিল উনিশশো বিয়াল্লিশ সাল। মাত্র ষোলো বছর, মাত্র ষোলো টাকা সম্বল, তাই নিয়ে এক ছোট্ট কিশোর চেপে বসলেন ট্রেনে। গন্তব্য কলকাতা অথবা কোনো গন্তব্য নেই। অজানা পথে এই যাত্রা তাকে নিয়ে যায় বিশাল কলকাতা শহর। ছোট্ট এক কিশোর এসে পা ফেলল বড় এক শহরে। একবেলা ছাতু খেয়ে অন্য দুবেলা হয়তো খাবার নেই, তবে দমেননি একেবারে। স্বপ্নের জাল বুনেছেন অবলম্বনহীনভাবে। এখান থেকে পরিচয় শিলাইদহের জাকারিয়া হোটেল মালিকের সঙ্গে। এই পরিচয় নিজেদের সম্পর্ক পোক্ত করে। হোটেল তার আশ্রয় মেলে। আকিজ পাইকারি বাজার থেকে কমলা লেবু কিনে হাওড়া ব্রিজ ও আশেপাশে এলাকায় ফেরি করে বিক্রি শুরু করে। ঘুরে ঘুরে ক্লান্ত আকিজ রেল স্টেশনের প্ল্যাটফর্মে কাগজ বিছিয়ে ঘুমিয়েছেন। এত ঘুম নয়, বরং চোখ বুজে স্বপ্ন বুনে দিনাতিপাত। এভাবে তার কাজ চলতে থাকে। কমলালেবু বিক্রির জমানো টাকা দিয়ে একটি ভ্রাম্যমাণ দোকান শুরু করেন ভ্যান গাড়ির উপর। তখন এ ছিল অভিনব। মজার ব্যাপারটা দেখেন, ভ্রাম্যমাণ এই দোকানের যে কোনো পণ্যের দাম ছয় আনা, সঙ্গে একটা জুতো সই নামও দেন নিলামওয়ালা ছ আনা। ভালোই চলছিল তার দোকান। হঠাৎ একদিন অবৈধ দোকান দেওয়ার অভিযোগে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। তিন দিনের জেল আর পাঁচ টাকা জরিমানা। জেল থেকে মুক্ত হয়ে আকিজ আর দোকানে বসেননি, দোকানটি বিক্রি করে দেন। ফের অনিশ্চয়তা। এভাবে কিছুদিন কলকাতার পথে পথে ঘুরে বেড়ান তিনি।
খড়কুটো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেন। একদিন তার পরিচয় হয় পেশোয়ারের এক ব্যবসায়ীর সঙ্গে। আকিজ ওই ব্যবসায়ীর সঙ্গে পাড়ি দেন পেশোয়ার। অল্প দিনে পশতু ভাষা শিখে ফের শুরু করেন ফলের ব্যবসা। দুই বছর এই ব্যবসায় তার লাভ হয় দশ হাজার টাকা। ততদিনে তিনি একটু অস্থির হয়ে পড়েন। কতদিন বাবা মার সঙ্গে দেখা নেই, বাড়ি ফিরতে মন চায়। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এরই মধ্যে আকিজ বাবা মায়ের কাছে ফিরে আসেন। ফিরে আসেন নিজ গ্রাম মধ্যডাঙ্গাতে। বাড়ি ফেরার পর অল্প দিনের ব্যবধানে তার বাবা মা মারা যান। আকিজ ফের নিঃসঙ্গ হয়ে পড়েন। তখন মাত্র উনিশ বছর বয়সে তিনি একই গ্রামের সখিনা খাতুনকে বিয়ে করেন। এখন আমরা যাই তার উত্থানটা কিভাবে হলো। উনিশশো বাহান্ন সালে আকিজ তার বন্ধুর বাবা বিধু বিড়ির মালিক বিধুভূষণ আকিজকে পরামর্শ দেন বিড়ির ব্যবসার সঙ্গে যুক্ত হতে। তিনি এ পরামর্শ ভালোভাবে গ্রহণ করেন। বিধুবাবুর অনুগ্রহ সহায়তা পরামর্শে শুরু করেন বিড়ির ব্যবসা। এখানে তিনি বেশ সফল হন। বেজেরডাঙ্গা রেল স্টেশনের পাশে তিনি একটি দোকান খোলেন, কিন্তু আগুনে পুড়ে এক রাতে দোকানটি ছাই হয়ে যায়। সঞ্চিত যা ছিল তার সবই পুড়ে যায়। এর মধ্যে ছিল তিরিশ হাজার টাকার মালপত্র এবং নগদ চার হাজার টাকা। কর্মচারী আহত হয়, নিজে রক্ষা পান কোনো মতে। এক নিরাপয় পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু তাতে তিনি ভেঙে পড়েননি। একই সঙ্গে স্থানীয় ব্যবসায়ী বন্ধুদের সহায়তা পান। স্থানীয় মহাজনের সহায়তায় আবার দোকান প্রতিষ্ঠা করেন। একই সঙ্গে শুরু করেন ধান, পাট, চাল, ডালের ব্যবসা। ব্যবসা প্রসারে তিনি যশোরে নাভারণে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। একজন বিশিষ্ট ব্যবসায়ী মুজাহির বিশ্বাস আকিজকে সহায়তার হাত বাড়িয়ে দেন। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নাভারণ পুরনো বাজারে তিনি প্রতিষ্ঠা করেন বিড়ি তৈরির কারখানা আকিজ বিড়ি ফ্যাক্টরি। আকিজের ব্যবসার বিস্তার ঘটতে থাকে। বেজের ডাঙ্গা ও ফুলতলা কেন্দ্রিক বিড়ি তৈরির কাজ চলতে থাকলেও প্রথম দুই বছর তিনি বিড়ির কোনো নাম ঠিক করেননি। বাণিজ্যিকভাবে বিড়ি উৎপাদনের জন্য প্রথম দু বছর অবশ্য সরকার অনুমোদনও নেননি। ফলে ভারত থেকে বৈধ পথে পাতা আমদানি করতে পারতেন না। তার তৈরি বিড়ির সবচেয়ে বড় বাজার দৌলতপুর, কিন্তু সেখানে নিজের কোনো দোকান না থাকায় বিড়ি নিয়ে নিজেই যেতেন দৌলতপুরে।
দোকানে দোকানে বিলি করে ফিরে আসতেন। ফেরার পথে কখনো গাড়ি না পেলে নানা জানের দোকানের বারান্দায় রাত কাটানো। এমন কঠোর পরিশ্রমের পরেও একদিন দৌলতপুর যেতে না পারলেও খুচরা বিক্রেতার কাছে বিড়ি পৌঁছানো সম্ভব হতো না। ব্যবসার ভিতটা তৈরি হয়ে যাওয়ার পর তিনি অন্যান্য ব্যবসায় হাত দেন। এর মধ্যে প্রতিষ্ঠা করেন অত্যাধুনিক চামড়ার কারখানা S A F industries limited, যা উনিশশো ষাট সালে। এরপর ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিজ উনিশশো ছিয়াষট্টি সালে, Akij printing and packaging limited উনিশশো চুয়াত্তর সালে, আকিজ ট্রান্সপোর্টিং এজেন্সি লিমিটেড উনিশশো আশি সালে, জেস ফার্মাসিউটিক্যাল লিমিটেড উনিশশো ছিয়াশি সালে, আকিজ ম্যাচ ফ্যাক্টরি লিমিটেড উনিশশো বিরানব্বই সালে, আকিজ জুট মিল লিমিটেড উনিশশো চুরানব্বই সালে, আকিজ সিমেন্ট কোম্পানি লিমিটেড উনিশশো পঁচানব্বই সালে, টেক্সটাইল মিলস লিমিটেড উনিশশো পঁচানব্বই সালে। এসব ছাড়াও আরও অনেক শিল্প কারখানা তার হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়।